রাজধানী কেন্দ্রিক প্রশাসনিক ব্যবস্থায় পরিবর্তন এনে আমলাতান্ত্রিক প্রশাসন ব্যবস্থার পরিবর্তে গণমুখী ব্যবস্থার প্রবর্তন করা হবে। সচিবালয় উঠিয়ে দিয়ে লাল ফিতার দৌরাত্ম্য বোধ করা হবে এবং আরও অধিক সংখ্যক কর্পোরেশনকে মন্ত্রণালয়ের সরাসরি নিয়ন্ত্রণে আনা হবে। উপরোক্ত পাঁচটি প্রধান বিষয় ছাড়াও শেখ মুজিব তার প্রবর্তিত নয়া পদ্ধতি পরিচালনার লক্ষ্যে আরও কতিপয় নীতিমালা ঘোষণা করেন। সেগুলো হলো: এক, নয়া পদ্ধতি প্রতিটি পর্যায়ে জাতীয় ঐক্য স্থাপনে সহায়ক হবে। এই পদ্ধতিতে কর্মক্ষম প্রতিটি লোকের জন্য জাতি সংগঠনের লক্ষ্যে নিয়ে কাজ করার অধিকার নিশ্চিত করা হবে। শেখ মুজিবের উদ্দেশ্য ছিল সেনাবাহিনী, নৌবাহিনী, রক্ষী বাহিনী, বিডিআর, পুলিশ বাহিনী, রাজনীতিবিদ নির্বিশেষে সকল পেশার লোকদের কর্মকাণ্ডের মধ্যে সমন্বয় সাধন। তিনি সমাজের চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, রাজনৈতিক নেতা, সরকারি কর্মচারী, বুদ্ধিজীবী এবং অন্যান্য সকল চিন্তাধারা, সৃজনী শক্তি ও বিশ্বাসের সমন্বয়ে সমাজ ও জাতি গঠনে অবদান রাখার উপযোগী, দক্ষ ও অভিজ্ঞ জনগণকে নিয়ে একটি অভিন্ন মোর্চা গঠনে অভিলাষী ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে কেবল একটি একদলীয় রাজনৈতিক ব্যবস্থার অধীনে সকল পর্যায় থেকে ক্যাডার সংগ্রহ করে এই ধরনের মোর্চা গঠন করা সম্ভব। দুই, প্রস্তাবিত নয়া পদ্ধতিতে সেনাবাহিনীকে গণবাহিনীতে রূপান্তরের অভিলাষ ব্যক্ত করা হয়েছিল। কারো বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এ বাহিনী গঠন করার ইচ্ছা ছিল না। দেশের প্রতিরক্ষা এবং জাতি গঠন প্রক্রিয়ায় গণবাহিনীকে নিয়োজিত রাখাই ছিল এই ব্যবস্থার মূল লক্ষ্য। তিন, গ্রাম পর্যায় থেকে শুরু করে সুনির্দিষ্ট সামাজিক ও অর্থনৈতিক উদ্দেশ্য প্রণীত জনস্বার্থের অনুকূলে রাজনৈতিক সংগঠন গড়ে তোলা ছিল নব উদ্ভাবিত প্রক্রিয়ার উদ্দেশ্য। চার, সমন্বিত উদ্যোগে অধিকতর পরিশ্রমে খেতে খামারে কলকারখানায় উৎপাদন বহুগুণ বৃদ্ধি করে অভ্যন্তরীণ সম্পদের পরিমাণ বাড়ানো হবে। পাঁচ, সম্পূর্ণ নতুন ও যুব যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা। ছয়, সমাজ থেকে দুর্নীতির মূলোচ্ছেদ করা হবে। বিদ্যমান প্রশাসন ব্যবস্থা দুর্নীতিতে নিমগ্ন এবং সেজন্য দুর্নীতি অপসারণের লক্ষ্যে প্রথম কাজ হবে বিদ্যমান প্রশাসন পদ্ধতির রূপান্তর সাধন। জনগণ, রাজনৈতিক নেতা ও নবনিযুক্ত গভর্নরদের প্রতিটি পর্যায়ে সততা, নিষ্ঠা ও দুর্নীতিহীনতার ব্যক্তিগত দুর্দান্ত দৃষ্টান্ত প্রতিষ্ঠা করতে হবে। ঘুষ গ্রহণকারী এবং আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সামঞ্জস্যহীন জীবনযাপনকারী লোকদের সামাজিকভাবে বয়কট করা হবে। দুর্নীতির বিরুদ্ধে দেশের সকল জনগোষ্ঠীকে সক্রিয় করে তোলা হবে, কারণ কেবল দুর্নীতি রোধ করা গেলেই তিরিশ শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। সাত, সকল পর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা সক্রিয়ভাবে বাকশালের সদস্য বলে বিবেচিত হবে। নির্বাহী, কেন্দ্রীয়, জেলা ও অন্য পর্যায়ের আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর সদস্যদের বাছাই না করেই বাকশালে অন্তর্ভুক্ত করা হবে। তবে বাকশালের সদস্য না হলে কেউ সরকারের কোনো দায়িত্বে সমাহীন সমাহীন হতে পারবে না। আট, দ্বিতীয় বিপ্লবের মাধ্যমে সরকারের সমস্ত কর্মসূচির সূচনা হয়ে যাবে না। উৎপাদন বৃদ্ধি, পরিবার পরিকল্পনার বাস্তবায়ন, দুর্নীতির বিরুদ্ধে জেহাদ এবং জাতীয় ঐক্য স্থাপনে এটি হবে একটি প্রাথমিক পর্যায়। এর মূল উদ্দেশ্য হল শোষণ, নির্যাতন, দুর্নীতি ও অবিচারমুক্ত সমাজ ব্যবস্থা প্রবর্তন করে স্বাধীনতার মূল লক্ষ্যের বাস্তবায়ন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের পরিচিতি নিশ্চিত করা। বাংলাদেশে কেবল বাংলাদেশি ধরনের সমাজতন্ত্রই প্রবর্তিত হবে এবং বাইরে থেকে ধার করা প্রবর্তিত পদ্ধতি এখানে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। প্রতিষ্ঠিত করতে হবে বাংলাদেশের নিজস্ব ভাবমূর্তি। নয়, স্বাধীনতা বিরোধী এবং পাকিস্তানের সহযোগী হিসেবে ধ্বংসাত্মক তৎপরতার লিপ্ত জনগোষ্ঠীকে কঠোরভাবে দমন করা হবে। ক্ষমা ঘোষণার সুযোগ গ্রহণ করেও কেন কোনো কোনো গোষ্ঠী বাংলাদেশকে একটি প্রদেশ হিসেবে রূপান্তরের প্রচেষ্টা চালাচ্ছে, এই গোষ্ঠীকে তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগে স্বীকৃতি দেওয়া হবে না। দশ, শ্রমিক, মালিক এবং সরকারি শ্রম বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জাতীয় শিল্পনীতি প্রণয়ন করে শিল্প প্রতিষ্ঠানগুলোকে পরিচালনার ব্যবস্থায় নেওয়া হবে। আগেই বলা হয়েছে যে পূর্ব প্রস্তুতি ছাড়াই শেখ মুজিব তার এই কর্মসূচি ঘোষণা করেন, যার ফলে ক্ষেত্রবিশেষে তার বক্তব্য ছিল খাপছাড়া এবং অসংলগ্ন।